इसमें तीनों साइज है, एल एक्स एल। अगर बेटा भी पहनेगा।
সকাল এখন সাতটার মতো বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমি কাবলি চানা আর চীনা বাদাম রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, আলমন্ড বাদামও ভিজিয়ে রাখি মাঝে মধ্যে, কিন্তু আজকে আর ভেজাইনি। অনেকগুলো আলমন্ড বাদাম জানো তো পোকা ধরে গেছে, অনেক দিন আগে আনা ছিল, আর আমি যেহেতু ওগুলো ফ্রিজে স্টোর করিনি, বাইরে পড়েছিল, তার জন্য কিন্তু ওগুলো পোকা ধরে গেছে, ওগুলো ফেলে দেবো আর তখন আলমন্ড নিয়ে আসবো। তো এখানটা দেখো সকালবেলায় আমার খাওয়ার জন্য আমি কিছুটা বের করে নিলাম, আর কিছুটা রান্না আমার হয়ে গেছে। যেমন আমার শাশুড়ি মায়ের জন্য সেদ্ধ ভাত বানিয়েছি, আর সাতটা কিন্তু বাজে, তাহলে আমি অনেকটা সকালে উঠেছি, ওই পৌনে ছটা নাগাদ। এই যে রুটি বানিয়েছি, তিন পিস রুটি, আর এখানটায় রয়েছে সুজি, আর তার সাথে তো একটু ফলমূল থাকবে দুপুরে খাওয়ার জন্য। তো এখন সবাই ঘুমোচ্ছে, আর এই সময়টা একদম নিস্তব্ধ নিরিবিলি। খুব আস্তে আস্তে আমি কাজগুলোকে কমপ্লিট করেছি। করার পরে এবার ভাবলাম যে চা জল তো খাবো, তার আগে আর দেখবে যত সকাল সকাল উঠবো না তত তাড়াতাড়ি কিন্তু খিদেটাও পায়, আর আমার তো হয়। তো ভাবলাম যে একটু ছোলা বাদাম খাই, তারপরে নাহলে চা জল খাবো। আর ছোলা বাদাম কিন্তু অনেকটা সময় ধরে ধরেই খাই। তো ব্যালকনিতে একদম আস্তে করে দরজাটা খুললাম ঘরের, খুলে ব্যালকনিতে এসে একটু বাইরের দৃশ্যটা না দেখলে ভালোও লাগে না। ঘুম থেকে অনেকক্ষণ আগে যেহেতু উঠেছি, আর এদিকটা আমি আসিনি, ঘুম থেকে আমি উঠে গেছি, কিন্তু আমি যদি উঠে সারা বাড়ির লোককে জাগিয়ে দিই তখন কিন্তু ওরা আমার ওপর বিরক্ত হবেই, বলবে দেখো নিজে ঘুম থেকে উঠেছে আমাদেরকেও তুলে দিচ্ছে। তো আমি মাঝখানে একটু দেরি হচ্ছিলো, সাতটা সাড়ে সাতটা, তো ভাবলাম যে এবার আস্তে আস্তে আবার নিজের পুরনো রুটিনে ফিরে যাব। আর রুটি টুটি করেছি তো তার জন্য কিছুটা বাসন বেরিয়েছে, আর ওখানটা কাবলি চানাও ভিজিয়ে রেখেছি, যেটা মানে দুপুরে বা রাত্রে রান্না করে, রাত্রের জন্য কিন্তু দুপুরে রান্না করে রেখে দেবো, একবারে রান্নাটা মিটিয়ে নেবো। আর বিকেলবেলা যেহেতু হাঁটতে যাই, হেঁটে আসার পর না একটু ভিডিও এডিট থাকে, তারপরে ঘরের আরও এক্সট্রা অনেক কাজ থাকে, সেগুলো করতে হয়, টাইমই কুলিয়ে উঠছে না। তো তার জন্য মাঝে মধ্যে আমি একটু দুপুরবেলাও রান্না করে রেখে দিই যতটুকু পারি, মানে কাজ যতটা এগোনো যায়। আর এইদিকে বোতলগুলো সব ভরে ভরে রান্নাঘরে রাখা ছিল, আর অনেক দিন ধরে এই বোতলগুলো জল ব্যবহার করা হয় না, মানে বোতলগুলোর গায়ে একটু তেল কাজটা হয়েছে, তো ওগুলোকে একদম বাইরে বের করে রেখে দিলাম, জলগুলো রান্নার কাজে লাগিয়ে নেব। আর ভাবলাম যে তার ফাঁকে ফাঁকে কিচেনটাকে একটু পরিষ্কার করে নিই, সবাই যতক্ষণে ঘুমোচ্ছে এখন অনেকটা হাতে সময় আছে। যেমন ধরো এই যে মাইক্রোওভেনের এই যে এইভাবে মোছাটা প্রতিদিন সম্ভব হয় না, তো মাইক্রোওভেনটার গায়ে হাত দিয়ে দেখলাম যে রান্নাঘরে থাকে তো তার জন্য কিন্তু অনেকটাই তেল চা মানে তেল কাজটা হয়ে যায়। তো তার জন্য ভাবলাম যে আজকে চলো মাইক্রোওভেনটা একটুখানি ভালো করেই পরিষ্কার করা যায়। প্রতিদিন যেই ক্লিনিংটা করি সেটা না, একটু অন্যরকমভাবে, যেমনি বডি টডিগুলো একটু ভালো করে লাইজল দিয়ে আমি মুছে দিলাম আর হাত দিয়ে চেপে দেখছি। আর এদিকে কাজ করতে করতে আমার শাশুড়ি মাও উঠে গেছে। তো শাশুড়ি মায়ের তো রান্না টান্না সবই রেডি, শুধু খেতে দিলে হবে। আর আজকে রনি, রনির পাপা এরা কিন্তু সকালবেলায় দুধ ক্যালক্স খাবে। তো রনিও বলছিল যে মা দুধ ক্যালক্স আমি খাবো না, ছাতু খাবো। আর সকালবেলাটা না ওরা এখন রান্নার জিনিস খেতেই চায় না, তার জন্য আমিও আর আমার নিজের জন্য ইচ্ছাও করে না যে কিছু একটু বানাই বা কিছু। আর সকালবেলাটা তেলে ভাজা পোড়া না খাওয়াই ভালো যতটা পারা যায়। এমনি তো সপ্তাহে একদিন তো হয় রবিবারটা ভাজা পোড়া লুচি টুচি এগুলো করি, কিন্তু রনি বারণ করেছে যে আস্তে আস্তে কিন্তু একদম এটাকে কমিয়ে দিতে হবে। তো যাই হোক, ওর কাছ থেকেও কিছু একটু শিখতে পেরে বা জানতে পেরে ভালো লাগছে। অন্য অন্য বাচ্চারা বলে যে বানিয়ে দিতেই হবে দিতেই হবে, যেটা আমার ছেলেও বলতো আগে, কিন্তু এখন অনেকটা বুঝে গেছে। আর এইদিকে দেখো আমি এই কাজগুলো কিছুটা করতে করতে চা বানালাম, তার কারণ হচ্ছে রনির পাপা উঠে গেছে, তো তাকে চা বানিয়ে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে এই ইলেকট্রিক কেটলিটা গায়েও ভালো করে ওই লাইজল দিইনি, এটা প্লেনভাবেই মুছে দিলাম। আর ইলেকট্রিক কেটলি তো খুবই মানে সূক্ষ্ম সূক্ষ্ম তার, ওর মধ্যে জল টল যদি একটু পড়ে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় বেশি থাকে। আর আমি লাইজল দিয়ে দিলেই পরিষ্কার করছি, কেরোসিন তেল দিয়ে এরকমভাবে টাইলসগুলো পরিষ্কার করা যায়। আর এরকম টুকটাক মোটামুটি প্রতিদিন না হলেও সপ্তাহে তিন চার দিন এভাবে পরিষ্কার করেও থাকি। আর অনেক দিন পর আমি তোমাদেরকে এরকম একটু vlog দিচ্ছি, তো যাই হোক, তো এটাকে সেট করে রেখে দিই। আর কভারটা ওই মাইক্রোওভেনের ওপরের যে কভারটা ওটাকে কিন্তু উল্টে দিয়েছি, মানে ওই দিকের পিঠটা একটু কেমন যেন হয়ে গেছে কালারটা, হোয়াইটটা একদম ফকফকে নেই, তো এইটা উল্টে দেওয়াতে দেখতে ভালো লাগছে। আর এবার মিক্সির পালা, মিক্সি প্রতিদিন মিক্সিতে মিক্স এখন আমি মশলা করিও না, কেন আমরা এখন তেল মশলাটা খুবই কম খাই তো প্রয়োজন পড়ে না মিক্সিতে প্রতিদিন মশলা করার। আর তো ভাবলাম যে একটু মুছে টুছে দিই, কেন মশলা করতে গেলে ওই ছিটকাগুলো মিক্সির গায়ে পড়ে তো দেখতে খুব খারাপ লাগে, আর একটা বাজে গন্ধও ছাড়ে অনেক দিন হয়ে গেলে। তোর মিক্সিটা টানার পরে দেখলাম এই জায়গাটা বেশ মশলার ওই জল টল পড়ে পড়ে দেখতে খুব খারাপ লাগছে, তো ওটাকেও একবারে পরিষ্কার করে নিলাম। আমি কিন্তু প্রতিটা পরিষ্কার করার জন্যই কিন্তু লাইজল ব্যবহার করছি, আর তাতে কিন্তু খুব সুন্দর চমকায়, আমি দেখেছি খুব সুন্দর গ্লসি একটা ভাব আসে, সেটা মাইক্রোওভেন হোক, মিক্সি হোক বা টাইলস হোক বা গ্রানাইট হোক। আর আমার এই যে দেখছো অনেক পাউচ, তোমরা অনেক দিন ধরে হয়তো ব্লগে ফলো করেছো, আমি প্যাকেটে প্যাকেটে করে সব ঢেলে দিই। তার কারণ হচ্ছে আমার যত পুরনো কন্টেনার আছে আমি অনেকটা কন্টেনার ফেলে দিয়েছি। পুজোর সময় না আমার চীনামাটির কতগুলো ওই পাত্র কেনার ইচ্ছা ছিল, কিন্তু তখন ওই কেনাকাটার মধ্যে ওগুলো মানে ঘরের এইগুলো আর কেনা হয়নি। তো একটা জায়গার মধ্যে রেখেছি। আর আমার এখনও অনেক জিনিস কন্টেনার রয়েছে যেগুলোকে আমি বাতিল করব বলে ওগুলোকে আমি আর পরিষ্কার করে নতুনভাবে ভরছি না। যদি ওগুলো ভরে দিই পরিষ্কার করে আর ফেলা হবে না। তো অর্ধেকটা ফেলে দিয়েছি আর অর্ধেকটা রয়েছে, আর কিছু কিছু স্টিলেরও রয়েছে। দেখা যাক কত দূর কী এগোনো যায়। ওগুলো যেগুলো ভালো থাকবে সেগুলোকে বেছে বুছে নেবো, বাদবাকিগুলো আমি সবই বাতিল করে দেবো। তো ওইটাকে ওই মানে ওই প্লাস্টিকের মধ্যে যত মশলা টশলাগুলো ছিল ওগুলো ওই একটা বাটির মধ্যে ছিল, বাটিটাকে বেসিনে রাখলাম। রাখার পরে ওগুলো কন্টেনারের মধ্যে সুন্দর করে যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলোকে সুন্দর করে রেখে একটা জায়গায় রেখে দিলাম স্টোর করে। আর এই যে রান্নাঘরের ওয়ালগুলোকেও দেখো মুছছি, আর এত সুন্দর চকচক করছে না, প্রতিটা ঘরের কোনা কোনা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এত দেখতে ভালো লাগে কি বলবো। মানে যেদিকেই চোখ যাবে বেশ টিপটপ, বেশ অর্গানাইজ, দেখতে খুব ভালো লাগে। যতটা সাধ্যের মধ্যে আর সময়ের মধ্যে কোলায় ততটা আমি করার চেষ্টা করি। আর প্রতিদিনই আমার সংসারের কাজগুলো এইভাবেই চলে, আমি তাতে ভিডিওতে শেয়ার করি আর না করি। তো যাই হোক, আর চলো এবার পাট পাট করে এই ন্যাপকিনগুলোকে রেখে দিলাম, ডাস্টারগুলোকে, কেননা এগুলো আমার চারটে ব্যবহার করি, দুটো তো এমনি একটা দিয়ে ডাস্টিং করছি আর একটা রয়েছে এমনি ভেজা, দুটো শুকনো রয়েছে, দুটো রেখে দিলাম। তো এই যে এইখানটা দুটোই দেখো আমি একটা দিয়ে গ্যাস স্টোভ মোছামুছি করছি, কেন গ্যাস স্টোভটার উপরে রান্না টান্না হয়েছে। সকালবেলা আমি একবার মুছে নিয়েছি, আবার লাইজল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করলাম। আর ওইদিকে দেখছো দুটো তেলের প্যাকেট রয়েছে, ওই দুটো তেলের প্যাকেট ফাঁকা হয়ে গেছে, যা অল্প অল্প ছিল ঢেলে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি তেলগুলো, আর ওই ফাঁকা প্যাকেটগুলোকে এবার ফেলতে হবে। তো রান্না করি এই জায়গাটা প্রতিদিনই কিন্তু আমাকে মুছতে হয়, না হলে ওই ডাল সম্বার দিলে ডালটা ছিটকে যায়, বা কিছু ভাজা পোড়া করলে ওইদিকে তেলটাও ছিটকে যায়। এইভাবে কিন্তু প্রতিদিনই নোংরা একটু একটু করে হয়, আর প্রতিদিন এটা প্রতিদিন আমি পরিষ্কার করতেও থাকি। এবার বেসিনে চলে এসেছি। বেসিনের এই কতগুলো বাসন জমেছিল সকাল থেকে দেখতেই পারলে তোমরা। আর দেখবে টুকটাক টুকটাক কিন্তু বাসন পড়তেই থাকে, আর আমার একটুখানি প্রয়োজনে বেশি বাসনই বেরোয়, জানি না আমি অল্প বাসনে কেন কাজ বাজগুলো করতে পারি না, আমার একটু বেশি বাসনই পড়ে। তো সেগুলোকে আমি যথারীতি চেষ্টা করি যে সবসময় বাসনগুলোকে মানে অল্প অল্পের মধ্যে মেজে রাখার। এক একদিন হয়ে ওঠে না, আবার এক একদিন কিন্তু হয়েও যায়। তো যাই হোক, সব কিছু নিজের ওপরে, নিজের চেষ্টার উপরে। তো এদিকে আগে অনেকটাই বাসন মেজেছি, আর এখন যা ছিল সেগুলোকেও মাজলাম মাজলাম। আর এর মধ্যে অনেকগুলো যে সকালে আমি বললাম না অনেকগুলো বাসন মেজেছি, এগুলো উবুর করে রেখেছিলাম, তো জল ঝরে গেছে, জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি যা যা যেখানে রাখার। আর ব্যাস যেটুকু প্রয়োজন সেটুকু আবার বাইরেও রেখে দিলাম, যেমন হাঁড়ি, ভাত উবুর দেওয়ার গামলা, কুকার, এগুলোকে রাখলাম। আর আমি এই গামলাটাকে ধুয়ে নিলাম, কেন জল ওর মধ্যে অনেকটা ছিল, তো ওই জলটার মধ্যে বাসন রাখতে ইচ্ছা করে না। তো এদিকে উবুর দিয়ে দিচ্ছি, আর যতগুলো বাসন রয়েছে সবই এবার আমি রোদ্রে দিয়ে দেবো। আমাদের জানলা থেকে ভালো রোদ ঢুকছে, এখানটা রেখে দেবো, ব্যাস শুকিয়েও যাবে, আমার মুছতে টুছতেও হবে না। আর বেশি বাসন তো এটার মধ্যে রাখতে পারি না, তুলনায় অনেকটাই ছোট গামলাটা। আর কাঁচি ছিল ও, তারপরে হচ্ছে সবজি কাটার, তারপরে ছুরিটা ছিল, ওগুলোকেও আমি ভালো করে ধুয়ে একদম রেখে দিলাম। আর এবার পালা হচ্ছে বেসিনটাকে মাজার, কেননা বেসিনটাকে যদি বেসিন বা সিঙ্ক বলো, প্রতিদিন একটুখানি করে না হাত ঘুরিয়ে দিই, কেন মাছ ধুচ্ছি সবজি ধুচ্ছি, এর মধ্যে কিন্তু কেমন একটা দেখতে বাজে লাগে। তো একটু একটু করে চেষ্টা করি যে প্রতিদিনই এইভাবে টুকটুক টুকটুক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে ঘর দুয়ারগুলোকে ভালোভাবে রাখবো। আর কি জানো তো, একদিন যদি না করি পরের দিন আর করতে ইচ্ছা করে না কাজগুলো, আর মনে হয় না জিনিসটা কিন্তু এত কষ্ট করে এত মেনটেন করে রাখার পরও মনে হয় সেটা মেনটেন থাকলো না, যদি এক আধ দিন বাদ চলে যায়। হ্যাঁ, শরীর যখন খারাপ থাকে তখন কিছু করার নেই। আর এই যে ফ্লোরের মধ্যে অনেকটাই জল পড়েছিল, আমি একটা ওই <clears throat> বাতিল কাপড় ছিল ওটা দিয়ে একটু পা ঘুরিয়ে মুছে নিলাম। তা ভালো করে তো পরে মুছবই, আর তার মধ্যে তো রান্নাও আছে। তো দেখো, আর হচ্ছে এবার এই ক্যাবিনেটগুলোকে মোছার পালা। ক্যাবিনেটগুলোকে প্রতিদিন একটু একটু করে মুছলে ভালো মেনটেন থাকে। আর আমার তো ব্লগ তোমরা যতদিন ধরে দেখছো ততদিনই ধরে দেখছো আমি এইভাবে প্রতিটা ঘরের কোনা কোনা পরিষ্কার করি, প্রতিটা জিনিস আমি সুন্দর করে মেনটেন করি নিজে হাতে। আর আমার তো কোনো হাউস হেল্পার নেই, বা আমার নিজের কাজগুলো নিজেকেই করতে হয়, নিজের শুধু আমার ওয়াশিং মেশিনটা আছে, সেটাতে শুধু আমার কাচাটা হয়। তো এইদিকে একটা বাঁচোয়া। আর ক্যাবিনেটগুলোতেও কিন্তু আমি এই লাইজল দিয়েই মুছছি, আর মাঝে মধ্যে একটু ফিনাইল দিয়ে দিই যাতে ওই যে পোকামাকড়গুলো, তেলা চিটকা পোকা হয় দেখবে রান্নাঘরে, তো মাঝে মধ্যে ওগুলো চলে আসে দু একটা, তো এইভাবে ফিনাইল দিয়ে মুছলে চলেও যায়। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে কাবলি চানাও সেদ্ধ বসিয়ে দিয়েছি কুকারে। তো অনেকটা সময় কিন্তু পরে আবার আমি ভিডিওটা চালু করেছি। আর এইখানটায় মাছ ভাজা হয়ে গেছে, আর ওই তেলেই আলুটা ভাজছি। তো আলু একদমই অল্প করে দিয়ে ভাজছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে এখানটায় আছে ফলি মাছ, আগের দিন নিয়ে এসেছিলো, অর্ধেকটা করেছি আর অর্ধেকটা রয়ে গেছে।
আসলে ব্যাপারটা হয়েছিল তোমাদেরকে বলি, ফোনের চার্জ একদমই শেষ হয়ে গেছিলো, তো আরেকটু হলে ফোনটা পুরোপুরি বন্ধ হয়ে যেত। তো যাই হোক, এখন ফোনে চার্জ দিলাম, দিয়ে তারপরে ততক্ষণ আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম। সাবানটা নিয়ে এসছো?
এইটার দাম কত নিল?
তো রান্না করতে করতে অনেকগুলো কাজই আমি করার চেষ্টা করছি। আর এইখানটা দেখো সোফার মধ্যে অনেক জামা কাপড় রয়েছে, তিন চার দিন ধরে ভাঁজ করবো ভাঁজ করবো করতেই পারছি না। আর একবারে ভাবলাম আজকে ঘরের এই বিছানা টিছানা তুলে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে আমি স্নানটা করব। মানে সব কাজই আমার অলমোস্ট ডান হয়ে যাবে। জামা কাপড়গুলো ভাঁজ করব করতে যাচ্ছি, করতে পারছি না, ওই যে বেশি কাজ জমি ফেলে যা হয়।
আর সকালবেলা বিছানা টিছানা না তুলে ঘরগুলো দেখতে খুবই খারাপ লাগে, মানে যতই সুন্দর ঘর দুয়ার হোক না কেন দেখবে সেটাগুলো যদি টিপটপ না থাকে বা গোছ গাছ না থাকে দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না। যতই ঘর তুমি সাজাও, ঘর তোমরা মানে অনেক দামি দামি জিনিস থাকুক, কিন্তু সেটাকে গুছিয়ে রাখতে তো অতি অবশ্যই হবে। আর তার সাথে তো চলে কথাবার্তা, গল্প। দেখো আমি যে সারাদিন মুখ বুজে কাজ করব, কথা বলবো তা কিন্তু না, আমি কাজও করি, কথাও বলি, গল্পও করি, আবার ঝগড়াও করি। তো এইভাবেই কিন্তু আমার ঘরের কাজগুলো চলতে থাকে। আর এই মাথার ওপরটা খাটের হেডবোর্ডটা মুছে নিলাম, কেননা আমার ওই ব্ল্যাক তো মানে ফার্নিচারগুলো দেখতে খুব খারাপ লাগে, তো তার জন্য চেষ্টা করি প্রতিদিন একটু একটু করে ডাস্টিংগুলো করার কাজ।
ट्रैक सूट का है ये देखो ना, पहले आपका चॉइस है, जो आपको जो आप जो आपको सूट जो आपको सूट हो जाएगा वो बोल रहा हूँ मैं।
সব দেখাবে, সব খুলে ঝোলে पूरा झोला खोल के दिखाएगा।
ये डबल एक्सल लगेगा आपको, मिन रिटर्न डबल एक्सल के एक्सल?
नहीं नहीं, उस उनको एक डबल एक्सेल नहीं लगता।
देखिए देखिए देखिए, डबल एक्सल के एक्सल, इसमें तीनों साइज है, एल एक्सल। अगर बेटा भी पहनेगा कौन सा पहनेगा तो ये ट्रैक सूट भी हो जाएगा, इसका भी हो जाएगा फोटो का भी।
তো এই যে কম্বলওয়ালারা আসে বাড়িতে, কার কার এলাকায় এরকম আসে বলো তো, বাড়িতে নিয়ে এসছে। আর এ ছ বছর ধরে আমাদের এই পাড়ায় ঘুরে বিক্রি করে, তো নিয়ে এসেছিলো। আমার জিনিসগুলো পছন্দ হয়নি, কেন অনেক ডিপলি কাজ, তো তার জন্য আর এইখানটায় চলে গেল সংসারের কাজের মধ্যে দিয়ে একটা ঘন্টা। তো ও গেল ওদিকে সব জামা কাপড় গুছিয়ে টুছিয়ে নিয়ে, আমাদের পছন্দ হয়নি তাই নিইনি। আর এবার আমি এই যে সোফার এই জামা কাপড় তুলছি। আর জানো তো আমার বড়কে একটা ট্র্যাক স্যুট দেখালো, ওই এর মধ্যেই ছিল সব শীতের জামা কাপড়গুলো, ওইগুলোকে বের করতে গিয়ে পুরো গদি টদি এলোমেলো করে ফেলেছে। তো আমি বললাম যে জামা কাপড়গুলো যতক্ষণে ভাঁজ করিনি বিছানার এক কোণে রেখে দিই, হয়তো ভাঁজ করতে পারবো বা পরে সময় বুঝে করবো, কেন অনেকটাই সময় লাগবে, অনেক জামা কাপড়। তো এখন দুপুরবেলা তো কোনো মতেই এদিকে হাত দিলে হবে না, এমনি ছোটোবেলা তোমাদেরকে প্রথমের থেকেই আমি বলি। তো ভাবলাম যে যখন তুলেছে এটাকে একটু ঝেড়ে ঠেড়ে একবারে মানে কভারটা পরিয়ে দিই। তো যাই হোক, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে দশটার মতো। তো এবার এখন তো মানে আমি তো বললাম এক ঘন্টা আমার ওদিকেই চলে গেল। আর সকালের আমাদের কিন্তু জলখাবার খাওয়াও হয়ে গেছে। তো চলো একটু একটু করে ঘরের মানে এই বেড সাইড টেবিলটাকেও একটু মুছে দিলাম, একটু একটু ঘর করে ঘরের মানে প্রতিটা কাজগুলোকে গুছিয়ে নিই আর ক্লিন করে নিই। আর সময় তো দেখতে দেখতে ঘড়ির কাঁটা ঘোড়ার মতো দৌড়ায়। আর এই তো আমার তো ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করতে আমার খুব একটা সমস্যা হয় না, কেন আমার ড্রেসিং টেবিলে খুব কাজ নেই, একদম সিম্পলের মধ্যে একদম স্ট্রেট কাট, একটু মানে একটা ভেজা কাপড় দিয়ে মুছলেই আমার একদম কিন্তু প্রতিটা জিনিস চকচকে হয়ে যায়, কোনো ডিজাইন নেই তো তার জন্য প্লেন।
তো এবার ঘর ঝাড় দিয়ে দিয়েছি, এবার পালা হচ্ছে ঘরটা মোছার। তো চলো মুছে টুছে নিয়ে আর ব্যাস, তো কি করব এবার, আমার তো ভিডিও এবার লাস্টের দিকেই। আর তো চলো, আর এদিকে হলটা মোছা বাকি ছিল, তো হলটাকেও মুছে নিলাম। আর রান্নাঘর আমি জল ঢেলে ধুয়ে নিয়েছি। দেখতে মনে হচ্ছে এইটুকু কাজ, কিন্তু এইটুকু কাজই করতে কত সময় লেগে যায় আর কতটা টাইম। আর রান্নাবান্না তো আমার হয়েই গেছে, দেখছিলাম ওদিকে টুকটুক করে রান্নাবান্নাও করছিলাম আর ঘরের কাজগুলোও করছিলাম। তো সেই রকমভাবে আজকে আর রান্নাবান্না তোমাদের সাথে দেখানো হলো না। তো চলো, মাছের ঝোল, ডাল, ভেন্ডি আলু ভাজা, কাবলি চানা এগুলো সবই আমার রান্না হয়ে গেছে। এবার বাকি রয়েছে এই যে বেসিনটার সামনে মোছার। তো চলো আমার ভিডিও এইটুকুই।